দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা আমবাড়ী হাটে দেখছি এখানে আমাদের এক ভাই গরু দেখছেন, আলমগীর। অনেকক্ষণ ধরে এই হাটে ঘুরছেন ফিরছেন, দেখছেন এবং গরু কিনছেন। আলমগীর ভাই, ভালো আছিস?
আছে ভাই।
কি কি অবস্থা, বাজার কেমন চলছে?
বাজার করতে ভাই সোমবারের হাটটা গেলে বলো ভাই, একটা পার্টিও নাই
এলোমেলো, একটা বাড়ি নেই, ক্রেতা নেই।
না। আরও আপনার ধান গাড়াগাড়ি মৌসুম চলতেছে, যার কারণে হাটের ক্রেতাও নাই।
হুম, হ্যাঁ,
গরুওয়ালাগুলা সামনে শুক্রবার টাকা আজ গরু প্রতি তিন চার টাকা কম, দামে কম যাচ্ছে, আর কিন্তু আমরা কম পাচ্ছি।
দাম কম যাচ্ছে।
আমার অলরেডি তিনটা হয়েছে, আর তিনটা নিবো আর চট্টগ্রাম রাঙ্গুনিয়ার জন্য।
হ্যাঁ, আর তিনটা চট্টগ্রাম রাঙ্গুনিয়া, ছটা ছটা করে নিয়ে যাবে যাবে ছোটো পিক আপ, ছোটো পিক আপ।
রাঙ্গুনিয়া একটা ছোটো বিঘা নিয়ে যাবে।
এগুলো সব কি খামারের গরু না মাংসের যেগুলো কিনা হয়েছে?
এটা খামারের দুই হাজার পঁচিশ কুরবানি কুরবানি
খামারের গরু, পঁচিশের কুরবানি। এই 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 গরু, এই এই গরু কোনটা কোনটা দেখতেছেন?
মানে এগুলো গরু বলতে এইটা দাঁতালো আছে, আমার সিঙ্গালা চলবে
এইটা দাঁতালো। আচ্ছা, সিঙ্গালা, সিঙ্গালা ছাড়া চলে না?
না ভাই, ওই কুরবানি মানে উদ্দেশ্যে বিক্রি করবে তো সিঙ্গালাই লাগে, মানে মাথা শিং গঠন সব মানে লাগে, গঠনটা ভালো থাকে।
হ্যাঁ, সিঙ্গালা লাগবে, সব মিলাই লাগবে। আচ্ছা আচ্ছা, এখানে এখান থেকে কটা চাষ হয়েছে? এই দুটা না তিনটা?
টার্গেট ভাই এইটা আর এইটা, এই দুইটা,
এই দুটা।
ওই তিনটা খুব মানে বড় সাইজ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দুটা।
হ্যাঁ, মাঝারি সাইজ।
এই দুটা গরু আমাদের রবিউল ভাইয়ের। আমরা একটু রবিউলের সঙ্গে একটু কথা বলি, কেমন দাম চাচ্ছেন রবিউল ভাই? রবিউল ভাই আসেন একটু এখানে।
এই রুল ভাই, আর রুল ভাই, ওই রুল ভাই বাড়িতে দেখিনি সোনা কার হ্যাঁ
হ্যাঁ, এই যে রবিউল ভাই, এগুলো রবিউলের গরু।
জোড়াটা কত চাইছি? এই দুটা।
এখানে আরও আছে রবিউলের গরু। আমরা রবিউলের গরুগুলির দাম দিয়ে দিব, নাম্বারও দিয়ে দিব, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, দাম তো দশ
দাম দর করছেন এই দুটা।
এটা দুধাত ভাই, এটা দুধাত, এটা মানে দাঁত ভাঙছে, এটা
এটা দুই দাঁত, এটা দাঁত ভাঙিছে,
মানে দুই দাঁতে হয়ে গেছে
এটা কুরবানি হবে ভাই।
দুই দাঁতে আছে।
কুরবানি।
সিং সিং মাথা ভালো তো,
কোরবানির জন্য
শিং মাথা ভালো।
আমি নব্বই করে পিস কেজি
আপনি কত চাইছেন?
আমি চাইছি অ্যাভারেজ
চায় থুয়ে এই দুটা?
এই দুটো পাঁচ হাজার চাইছি, দুশো পাঁচ
হ্যাঁ, দুশো পাঁচ,
আর একশো আশি।
অ্যাভারেজ।
দুটাই একশো পাঁচ, এই দুশো পাঁচ, এই আশি, একশো আশি আর দুশো পাঁচ।
আর উনি বলছে আশি। এই যে এইটা আর এইটা,
হ্যাঁ, এই দুটা,
এই যে একটা দেশি গরু আছে,
এটা দেশি।
দেশি
এগুলোর ওজন কেমন হবে?
ওজন
এটা ওজন ভাই, এটা পালা হিসাবে যাবে, মাংস হিসাবে যাবে।
কতটুকু ওজন টার্গেট করতেছে?
মনে করেন যে এই তিন মনের কাছাকাছি।
পালা মাংস দুটা যাবে। এটা তিন মনের কাছাকাছি।
হ্যাঁ,
তিন মণ পার আছে। আরে হ্যাঁ, আরে হ্যাঁ,
আর ওইটা একটু কম, ওটা একটু কম আছে,
সেট বাদ দিয়ে এটা কম আছে ভাই।
রে আল্লাহ,
এটা কম আছে। জানিস না, এক লাখ পাঁচ। তো দাম
এবার এটা তিন মনের কাছাকাছি, এই তিন মন, এটা
তিন মণ পার আছে, এটা তিন মণ পার
সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়ে
হ্যাঁ, আর এটা একশো দশ কেজি।
একশো দশ কেজি, মানে ওজনে যাবে আবার খামারও যাবে, দুদিক দিয়ে যাবে না?
এটা এই ব্যাপার আমার দুদিকে যাবে, মানে নব্বই বিরানব্বই দুইবার
দুই বেগে যাইবে।
আচ্ছা আচ্ছা
দিয়ে যাবে, নব্বই নব্বই ভিতরে কিনতে পারলে দুইবার দিয়ে যাবে। আর একশো কাছাকাছি গেলে ওটা আপনার চলে যাবে পালা হিসাবে, কাটা হিসাবে আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একশোর উপরে পার হইলে তখন ওটা পালা হিসেবে চলে যাবে।
মানে একশোর কাছাকাছি গেলে আপনার পঁচানব্বই প্লাস গেলে তখন পালা হিসাবে, তখন আর কাটা হিসাবে আসবে না।
হ্যাঁ, পালা হিসেবে। আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখছি চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের জন্য সংগ্রহ করছেন আলমগীর, চট্টগ্রাম রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া দাম দিলেন রবিউল দোগ্য এই গরু দুটি, শুধুমাত্র এই দুটি দাম দিয়েছেন
রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া এই তিনটে আসবে না ভাই, আমার টার্গেট দুটা, বুঝছেন?
এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি
ওদের টার্গেট এই দুটো নেবে
এক লক্ষ আশি বেশি
আশি।
আশি বলছে,
আর রবিউল ভাই লাস্ট চাইছেন এক লক্ষ পাঁচ, দুই লক্ষ পাঁচ।
পাঁচ দুই লাখ পাঁচ,
আর কিছু কমানো যায় না রবিউল ভাই?
যা পাঁচ হাজার ছাড় দিয়ে টাকা দেয় জনে নিলে।
টাকা দেয়া কি বনে?
ভাই, পার্টির টার্গেট দিছে একশো আশি, নাহলে অন্য গরু অন্য গরু দেখতে বলছে।
আচ্ছা, অন্য করে দেখতে বলছে, পার্টি আগে পার্টি ওটাই আর কি।
পার্টির গলা ভাই, পার্টি যেটা পার্টি যেটা বলবে ওইটাই, কারণ ওনারা খরচ আছে, আদার্সের আনুষঙ্গিক খরচ আছে, ওই খরচ হিসাবে উনি তাল মিলাবে, ওদের বাজার হিসাবে করে আসছে, ওই টার্গেটে মাল কিনে।
আচ্ছা আচ্ছা, তাল মিলাবে। আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা এই যে দামটা ওজনও জানালাম, দাম জানালাম। তা রবিউল ভাই আপনার কয়টা গরু আছে আজকে?
গরু আছে পাঁচটা
পাঁচটা। কি এভারেজ দাম দিবেন?
এভারেজ দিবে।
এভারেজ দাম দিবেন। তা চলুন একটু দেখি গরুগুলো আসেন, আমরা রবিউলের গরুগুলো দেখাই দর্শক আপনাদেরকে।
দেখেন তাহলে
এই যে দেখুন, এক নাম্বার নেপালি
একটা নেপালি গির, নেপালি গির, গির গির
গির, কি মাথা গিরের, বডি হচ্ছে সাইওয়াল, হান্ড্রেড গির না, মাথা হচ্ছে গির আর বডি হচ্ছে সাইওয়াল।
সাইওয়াল।
আচ্ছা, এটা এটা কি আলাদা দাম দিবেন না এভারেজ দাম দিয়ে দিবেন?
এভারেজ।
আচ্ছা, এটা এক নম্বর গেল। দুই নম্বরটা বলে দেখান। এই যে দুই নম্বরটা, এটা শোনান একটু।
দর্শক ভাই নিলে এভারেজ।
হ্যাঁ, এটা শোনাই দেন, দেখাই।
এইটা এক নম্বর সাইওয়াল, এই নাভির গেটআপটা
এটা এক নম্বর সাইওয়াল। এই যে নাভি, অনেক বড় নাভি, যেটা কিন্তু খুব সুন্দর। এটা দুইটা, দুই নম্বর। এটাও এটাও সাইওয়াল, কিন্তু পার্সেন্টেজটা একটু কম কম আছে।
কম আছে,
তিন নম্বর,
কোরবানির জন্য উপযুক্ত আছে।
তিন নম্বর। আর চার নম্বর, পাঁচ নম্বর তো আপনি আপনারা দেখেছেন দর্শক। চার পাঁচ, আর কোনটা?
এই যে এই যে চারটে,
এই এই পাঁচটা।
এই পাঁচটায়
আচ্ছা, এই পাঁচটা আমরা এই পাঁচটা আমরা দেখলাম। দর্শক, দামটা একটু শুনি এখন কেমন দাম রেখেছেন,
জানতো ভাই, নাম্বার ভুল করে দিয়েছিলাম।
কেমন দাম চাচ্ছেন।
এইটা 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 দেখেন,
এই দুটা তো দেখাইছি।
একটা দেশি গরু দিব, কোনো দর্শক ভাই যদি নেয় এইটার সাথে একটা দেশি দেশিটাও দিব।
এই এই দেশিটা সহ, মানে এটার সঙ্গে দেশিটাও একদম এভারেজ দাম।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভাই নিয়ে দিব।
আচ্ছা, কেমন দাম?
দাম তো এলে চাইলে তো পনেরো করে চাওয়া যাবে, তো বাজারটা একটু খারাপ তো, আজকে সোমবার গিয়ে হাট, এই জন্য দাম চাচ্ছি আমি একবারে, কোনো দরদাম নেই, এক লাখ সাত হাজার করে
খারাপ, হ্যাঁ। হুম হুম এক লাখ সাত হাজার করে। দাম দরের দাম দরের কোনো সুযোগ নেই।
এভারেজ। এভারেজ এখন কোনো দর্শক ভাই নিয়ে যদি দুই হাজার কম দেয় তো কিছু পাওয়া যাবে, একটা সম্মান নাই,
মানে নেওয়ার পরে গোটা লাখটা নিল, নেওয়ার পরে হয়তো দু হাজার টাকা কম দিল, আপনি পাঁচ হাজার টাকা কম দিল, সেক্ষেত্রে আলাদা।
দুই হাজার টাকা কম দেয়। হ্যাঁ,
তবে দাম থাকবে এক লক্ষ সাত
সাত হাজার করে পিস, পিস প্রতি পিস।
পিস, প্রতি পিস এক লক্ষ সাত। দেখুন দর্শক, খামার উপযোগী আগামী কুরবানি। এগুলো তো দাঁতের,
দাঁতের একটা করে দাঁতের হয়নি, এলো মিথ্যে কথা কওয়ার দরকার নেই, এই করে দাঁত হয়নি না।
এইটা হয়নি দাঁত শুধুমাত্র, এটা কিন্তু দাঁত এখনো হয়নি দর্শক, যেটা সত্য সেটাই জানালেন রবিউল ভাই। আর বাকি গরুগুলি কিন্তু দাঁত হয়েছে এবং দাঁত ভাঙছে।
সামনেও দেখ দাঁত দেখে দেবো।
এই যে মাথাগুলা দেখুন, গিরের মাথা, সাইওয়ালের মাথা।
আচ্ছা
এই যে দাঁত, এই যে দাঁত, হ্যাঁ দাঁত আছে, দাঁত দেখিয়ে দিলাম, সবগুলোরই দাঁত আছে।
এই যে হ্যাঁ, ওইভাবে সবগুলোরই আছে,
নেওয়ার সময় দেখে নিবে।
দেখার সময় দেখি দেখিনি, সমস্যা নেই।
আচ্ছা, দাম থাকলো এক লক্ষ সাত হাজার টাকা করে প্রতি পিস। আপনার মোবাইল নাম্বারটা দেন।
ভাই।
নাম্বারটা বলো তো বাবা। রবিউল ভাই নাম্বার বলতে পারে না, আমরা তার জন্য নাম্বারটা আরেকজনের কাছ থেকে নিয়ে নিচ্ছি।
Zero one seven four nine double seven zero three seven eight.
Zero one seven four nine double seven zero three seven eight. Rabiul ভাই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই। দর্শক, আমরা বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।